বোন মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। বাবা এনেছে পাট শাক, তো পাট শাক বাছতে তো সময় লাগে। তো বোন বলছে, মা তুমি পাট শাকটা দাও, আগে পাট শাক বেছে দিই, তারপরে বাকি সবজিগুলো নামানি করছি, আর তুমি ওইদিকে দিদিভাইকে বসিয়ে দাও, অনেকটাই বেলা হয়ে গেছে। তো দিদিভাইয়ের ফ্রেশ হয়ে আবার ব্রেকফাস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। তো আমার বোনের তো সব দিকেই লক্ষ্য। তো শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা পনেরো। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা আমাকে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে এইদিকে আমি গাড়ি চালিয়ে বাহিরে এসে একটু বোনের কাজ দেখছিলাম। তো এদিকে বোন দেখো পাট শাকটা বেছে, পাট শাকটা তোমার হচ্ছে একটু আমানি করে দিচ্ছে, তাহলে ভাজতে না ভালো হবে, তো সেই জন্যই। আর কি বলো তো, আজকে মা একটা মানে কাজ করবে, মা অনেক দিন থেকেই ভাবছে যে এই কাজটা করবে। তো মা সকালে উঠেই বলছে তাড়াহুড়ো করে আজকে রান্নাবান্না সারতে হবে, সেরে এই কাজটা করতেই হবে, হাতে গোনা আর কটা দিন। তো সেই জন্যই বোন এইদিকে ভাবলো যে না তাহলে মায়ের হাতে হাতে এগুলো করে দিই, আমানিগুলো করে দিই, তাহলে মায়ের রান্না করতে একদমই সময় লাগবে না। তো পাট শাকটা আমানি করা কমপ্লিট হয়ে গেছে, তো মাকে দিয়েও দিয়েছে। আর এদিকে পটল ভাজা করবে, তো পটলটা একটু মানে আঁচড়ে নিয়ে একটু হালকা করে ছুলে নিচ্ছে আর কি। তো সেই জন্যই আর পটল ভাজা করবে, পাট শাক করবে, আর হচ্ছে সোয়াবিন করবে। তো আজকেই এটাই রান্না মানে করবে আর কি। তো বোন দেখো সবজির এই সব কিছু এখানে রেখে দিয়েছে। তো এদিকে মা আলুটা সেদ্ধ করে বোনকে দিয়েছে, কারণ আলু ছিলতে তো অনেকটাই সময় লাগে। তো সেই জন্য বোন আবার এগুলো করে দিয়ে ঠাকুর ঘরে যাবে, গিয়ে পুজো দেবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এদিকে হচ্ছে বোনের স্নান কিন্তু সকাল সকালই হয়ে যায়, তো ও আজকে বেরিয়ে যাবে, তো সেই জন্যই হচ্ছে সকালে রান্নাটা একটু তাড়াতাড়ি বসে যায়। আর ও বাড়িতে থাকলে কিন্তু রান্না বসতে বসতে একটু হলেও দেরি হয়, কারণ সবাই মিলে একটু সেই দিন ব্রেকফাস্ট করি, চা খাই, প্রতিদিন তো আর সেটা হয় না, তো সেই জন্যই। আর বোন চা কিচ্ছু খায় না সকালে, আর সময় পায় না ও, সকালে হালকা একটু ব্রেকফাস্ট করে স্নানে চলে যায়। তো দেখো আলু চোচাগুলো, তারপরে যে সবজির এগুলো ওকে মানে এই ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছে। তো এগুলো গাছেও দেওয়া যায়, আবার বাহিরেও রেখে আসি। তো এ গুছিয়ে রাখলে না ভালো হয়। আর এইভাবে ছড়ানো ছিটানো থাকলে মা এ ঘর ও ঘর বারবার করে যাওয়া আসি করে, তো সেই জন্য আরও এই মানে এগুলো সব ছড়ে যাবে। তো সেই জন্যই আর কি বোন যে কাজই করে না কেন সবই গোছগাছ করে করে। তাহলে কি বলো তো, গোছগাছ না করে করলে না দেখবে একটা কাজ আবার মাকে করতে হবে। তো সেই জন্য মা রান্না করবে না আমাকে মানে এই যে জল ব্রাশ ব্রাশ তো বোনই রেখে রেখে যায়, তো এগুলো না হাতে হাতে এগিয়ে দিবে আর কি। তো আর এই গরমের দিন পড়ে বুঝলে তো, মানে রাত্রে তো একদমই ঘুম হচ্ছে না, আর সকালবেলা না মানে দরজা জানালা যখন মা খুলে দেয় তখন হালকা হলেও ঘরে একটু ঠান্ডা ঠান্ডা হয়, তো তখন আর উঠতে ইচ্ছে করে না জানো তো। তো এইদিকে বোন এই কাজ সেরে ও যাচ্ছে এখন ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে সব পুজোর জোগাড় করে নেবে। আর মা ওইদিকে রান্না বান্না হলে বোনকে দিয়ে আসবে, বোন বেড়ে নিয়ে ভাই সোনাকে ভোগ দেবে। তো সকালকার মানে এতটা ব্যস্ত সবাই আর কি। তো এইদিকে আমি ঘর থেকে একটু বাহিরে বেরোচ্ছি, বেরিয়ে ভাবলাম একটু ভাই সোনাকে দর্শন করি। তো বোনের কাজই দেখছিলাম, তো আবার একটু ঘরেও গিয়েছিলাম। তো এবার ভাই সোনাকে দেখে মাকে বললাম, মা আমি তাহলে একটু ব্রাশটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো মা বলছে ঠিক আছে তুমি ব্রাশ করে নাও। তো এইদিকে ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো মাকে বললাম একটু জল দাও তো, একটু জল খেয়ে নিই। তো এইদিকে জল খেয়ে মাকে বললাম এ খাবারটা একটু পরেই খাই, তুমি আর আমি একসঙ্গেই খাবো, তো তুমি রান্নাটা সেরে নাও, কারণ বোন ঠাকুর ঘরে কতক্ষণ বসে থাকবে, এ রান্না না হলে তো ভোগ দিতে পারবে না। তো সেই জন্য মা বলছে ঠিক আছে তুমি তাহলে বসো, আমি এদিকে সোয়াবিনটা হলেই হয়ে যাবে। এদিকে পাট শাক ভাজা, পটল মানে পটল ভাজা, এগুলো সব কিছু হয়ে গেছে আর কি। আজকে একদমই সিম্পল রান্না। আর এদিকে মশলাটা করে আলু সোয়াবিন কষিয়ে নিয়ে তাহলেই হয়ে যাবে। তো সেই জন্য মা শিলনোড়াতেই মশলা করে, তোমরা জানোই। তো মায়ের মায়ের এদিকে সব দিকেই দেখতে হয়। ওইদিকে দেখো রান্নাটাও বারবার করে একটু নাড়াচাড়া করে দিচ্ছে, আর এইদিকে মশলাটাও করে নিচ্ছে। তো মশলা করা হয়ে গেছে, এই যে জিরে ভাজা আর গুঁড়া, তোমার আদা লঙ্কা, এই তিনটা বেটে তারপরে মা এই যে কড়াইয়ে দিয়ে দিল, একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। আর বিশ্বাস করবে না, মায়ের এই যে এই সোয়াবিনটা যে করে না, মানে এত সুন্দর লাগে খেতে, মানে খুব ভালো লাগে জানো তো। এবারে যে সোয়াবিনটা দিয়ে দিল, সোয়াবিনটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করবে, তাহলে টেস্টটাও একদমই অন্যরকম হয় আর কি। তো মায়ের এদিকে রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে। বোনকে মানে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য অন্ন, তারপরে শাক ভাজা, পটল ভাজা, সোয়াবিনের মানে রসা সব কিছুই দিয়ে এসেছে। তো বোন ওইদিকে বেড়ে ভাই সোনাকে ভোগ দিচ্ছে। আর মাকে বললাম মা অনেকটাই বেলা হয়ে গেছে, তুমি আর বেশিক্ষণ খালি পেটে থেকো না, কারণ দেখো সবাইকে তো সবাই দেখতে হবে। তো এদিকে মা আর আমি খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে ফাইনালি মা লেগে পড়লো কাজে। সে কাজটা হচ্ছে আজকে রান্নাঘরটা ক্লিন করবে, মানে পরিষ্কার করবে। তো এইদিকে দেখো ওপরটা আগে মা বললো কি একসঙ্গে তো দুটো যদি ছড়িয়ে নিই তাহলে অসুবিধে হবে, আগে ওপর দিকটা করে নিই, তারপরে মানে নিচের থাকটা করবো আর কি। তো আমি বললাম ঠিক আছে, তুমি তোমার কাজ বুঝেই করো, কারণ আমি তোমাকে তো হেল্প করতে পারবো না। আর আর অন্য দিন হলে কি হয় বলো তো, মা কি করে এই কৌটোগুলো বোনকে দেয়, মেঝেতে বসে বসে ও একটু মানে সার্ফ বলো কিংবা শ্যাম্পু বলো দিয়ে ওই কৌটোর মানে ঢাকনাগুলো সব কি সুন্দর করে একদম চকচক করে মানে রেখে দেয়। তারপরে মা কৌটোগুলো পরে তুলে রাখে আর কি। তো আজকে তো বোন বাড়িতে নেই, তো মাকেই একাই সব কিছু করতে হবে, আর আমি একটু হেল্প করতে পারবো না মাকে। আর এদিকে দেখো কৌটো নামানোর পরে জায়গাটা দেখেছো কি অবস্থা, মানে তাকানো আর যাচ্ছে না। তো মা ভাবছে যে না এখানে না একটা ওই যে কাপড়ের সঙ্গে যে পলিথিনগুলো থাকে না, সেগুলো এখানে পেতে দিয়ে রেখেছিলো, কিন্তু এখানকার অবস্থা সত্যি খুবই খারাপ। তো এই যে পুরো এই জায়গাটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো মা প্রথমে কাগজটা উঠিয়ে দিয়ে তারপরে এই যে ঝাড়ু দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছে, আর অনেক নোংরা বাড়ি মানে বেরিয়েছে আর কি। তারপরে মা একটু ভাবলো যে না একটু শ্যাম্পুর জল দিয়ে এই জায়গাটা একটু ক্লিন করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে দেখো অনেকটাই নোংরা প্রায় উঠে গেছে। তারপরে মা আবার একটা ন্যাকড়া দিয়ে এই জায়গাটায় একটু ভালো করে মুছে নিচ্ছে। তারপরে কৌটোগুলো আবার এগুলো মানে কাজ করতে হবে, তো বোন তো নেই, মাকে তো একা হাতেই করতে হচ্ছে। কৌটো পরিষ্কার আগে ওই জায়গাটা পরিষ্কার করলো, তারপরে এখন কৌটোগুলো একটা একটা করে সব কিছু পরিষ্কার করে নিচ্ছে। তারপরে একটু ভালো জলও নিয়েছে, সাথে একটু শ্যাম্পুর জল আর একটু ভালো জল নিয়েছে। তো প্রথমে শ্যাম্পু দিয়ে একটু মানে ঘষে তারপরে ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছে, নিয়ে এরকম করে রেখে দিচ্ছে। তো দেখো অনেকগুলো নি কৌটো, সেই আমাদেরও মানে ছোট থাকতে এই কৌটোগুলো, তো এটা ওটা রাখতে হয় লাগে, তো সেই জন্য মা আর কোনোটাই নষ্ট করে না। তো মা বলছে এত কৌটো, কিছু কিছু কৌটো আছে একটু নষ্টই হয়ে গেছে, তো এগুলো চেঞ্জ করতে হবে। আমি বললাম ঠিক আছে, যে কটা লাগবে রেখে দাও, আর যে কটা না লাগবে তুমি বাতিল করে দাও। তো এই যে সবগুলো আগে মা এরকম করে সামনের দিকে রাখছে, এগুলো সব পিছিয়ে রাখবে, কারণ এখানে সাজিয়ে রাখলে কি হবে, একটা একটা করে গোছাতে পারবে। আর না হলে কি বলো তো, একটা একটা করে তোলা উঠানো। আর মা বসে বসে না টুলে বসে বসে কৌটোগুলো পরিষ্কার করলো, কারণ মা দাঁড়িয়ে থেকে কতক্ষণ করবে বলো তো, তোমরা তো জানোই মায়ের পায়ের প্রবলেম আছে, তো সেই জন্যই আর কি। তো মা এবার দেখো একটা একটা করে সব কিছু, হলুদের কৌটো, তারপরে আমরা সকালকার ব্রেকফাস্ট করি যে সেটা, এই কৌটোর মধ্যে না অনেক দিন আগে একটু মানে বিস্কিট রাখা হয়েছিল, তো একটু গুঁড়ো আছে, মা বলছে থাক। তো এদিকে সব কিছু দেখো বড় বড় কৌটোগুলো এরকম করে পিছন দিকে একটু সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে, তাহলে যখন যেটা মানে লাগবে তখন সেটা মা হাতের কাছে পাবে আর কি।
তো মা আজকে কিছু তেজপাতা কৌটোর মধ্যেই রেখেছে, যে বাহিরে রাখলে না কেমন যেন একটা হয়ে যায়, তো কৌটোর মধ্যে ভরা থাকলে বেশ ভালো থাকবে। তো এদিকে মা ওপরেও কিছু রেখেছিলো, সেগুলো না আর কি মানে সব কিছু গুছিয়ে রাখলো। আর এই যে মশলাদানিটা অনেক দিন আগে জানো তো বাড়ির উপর থেকে নিয়েছিলাম, বেশ আমার পছন্দ ছিল। তো সেটাও মা কত সুন্দর করে একটু মেজে নিয়েছে, বেশ পরিষ্কার হয়ে গেছে। তো ওপরে তাকটা তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার করছে এই যে এটা, এটাতে না গ্লাস, তারপরে তোমার চামচ, তারপরে দুধের কেতলি, মানে এগুলো না আর কি রাখা হয়। আর তোমার হচ্ছে এই যে লোকজন আসলে প্লেট, এগুলো নিয়ে আর কি সব কিছু। তো মা বলছে দেখো পুরনো কিছু বাটি বেরিয়েছে, তো আমি বললাম রেখে দাও। তো মা বলছে এটা আর পাতবো না, এই জায়গাটা একদম পরিষ্কার করে নিয়ে এমনি রেখে দেবো। আমি বললাম ঠিক আছে, ওটাই ভালো হবে। তো এই জায়গাটারও দেখো কি অবস্থা, তো মা একটু ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছে। তারপরে যে প্রথমে একটু শ্যাম্পুর জল দিয়ে এইভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আবার একটু ন্যাকড়াটাকে ধুয়ে তারপরে ভালো করে আবার একটু পরিষ্কার করছে। তো এটা করতে অনেকটাই মায়ের সময় লেগেছে। আমার স্নান সেই জন্যই আজকে তাড়াতাড়ি করে করতে পারিনি জানো তো, মানে আমি স্নানে গেলে মায়ের এদিকটা মানে লেট হয়ে যাবে। তো মাকে বলছি মা তুমি এই কাজটাকে করে নাও, আর আমার স্নানটা না আমি পরেই করি, কারণ দেখো একটা কাজের মধ্যে ঢুকলে আর একটা কাজ করতে কিন্তু অনেকটাই অসুবিধে হয়।
সন্ধ্যা বন্ধুরা, গাড়িতে বসলাম। আর হ্যাঁ, কাকিমা একটা দারুণ জিনিস দিয়েছে। তো কি জিনিস সেটা তোমাদের খাবার সময় দেখাচ্ছি। সন্ধ্যাবেলা টিফিন আজকে একটু অন্যরকম হতে চলেছে, কারণ প্রতিদিন তো একটু একরকম টিফিন করি, তো ওই টিফিনই থাকবে, তার সাথে একটু নতুন জিনিস অ্যাড হবে, তো সেটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে মা সকাল থেকে রান্না বান্না করার পরে একদম রান্নাঘরটা মানে কিচেন রুমটা পুরো পরিষ্কার করেছে। কি কারণ না কারণ সবই তোমাদের ধীরে ধীরে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের মানে ঘর গোছানোর সময় দেখিয়েছি, কিন্তু ঘর গোছানোর পরে আর দেখানো হয়নি। তার মানে কি বলতো, আজকে আমি স্নান করেছি সাড়ে তিনটের সময়, মানে স্নান করে মুখে ক্রিম মেখে টেখে দেখি তোমার হচ্ছে অলরেডি চারটা পনেরো বেজে গেছে। তো মা বললো যে বাবা অল্প একটু ভাত খাও। তো আমি বললাম এখন আর কিছুই খাবো না, কারণ বেলা একদমই চলে গেছে, তো এখন যদি খাই সন্ধ্যাবেলা টিফিন করতে পারবো না, তো সেই জন্য আর ভাতও খাইনি। তো এখন হচ্ছে চলো তোমাদের আগে রান্নাঘরটা দেখে নিয়ে আসে যে পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে, ঠিক আছে? তো চলো।
বন্ধুরা, এখানে থাকে তোমার হচ্ছে খাবার দাবার জিনিস।
বিস্কিট, চিড়ে ভাজা, তারপরে মশলা, এই যেটা মশলার দানিটা আজকে মা খুব সুন্দর করে পরিষ্কার করেছে। আর এই যে ওপরে কিছু জিনিস থাকে, যেমন রুটি করলে রুটি বা বেলনি, তারপরে হচ্ছে চাটকি, এগুলো রাখা হয়, একটা হাঁড়ি রাখা হয় গরম জল করার। আর এখানে সব খাবার দাবারের কৌটোগুলো গুছিয়ে রেখেছে। আর এই যে নিচের তাকটা দেখতে পাচ্ছ, ওই সাইডে তেল, রান্নার তেল, আর এই যে বাসন থাকে তোমার হচ্ছে গ্লাস, বাটি, চামচ, এগুলো না থালার সঙ্গে রাখলে না খুঁজে পাওয়া যায় না। আর এই যে মানে লবণের কৌটো, তারপরে ওই যে কর্নারে দেখো চা ছাঁকনি, মানে সব কিছুই আর কি, প্লেট, কাপ, মানে এই তাকে রাখা হয়। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার ভাই সোনার বাসন, এই যে কড়াই, তারপরে যে লাল গামলাটা দেখতে পাচ্ছ ওর মধ্যে বাসন আছে। আর এইখানে আমার ভাই সোনা রান্না বান্না হয়। মা আজকে গ্যাসটাও খুব মানে গ্যাসের উনুনটা আর কি খুব সুন্দর করে পরিষ্কার করেছে। আর এইখানে ওই যে ঢাকনাটা, আর দাঁড়াও তারপরে দেখাচ্ছি তোমাদের, এই যে এইখানে রাখা হয় মানে ভাই সোনার চাল, তারপরে যেখানে বটি, তারপরে তোমার হচ্ছে সবজি, আর এই কড়াইগুলো না আমাদের রান্না বান্নার জন্য আর কি। তো এই জায়গাটাও মা খুব সুন্দর করে পরিষ্কার করেছে, এই ড্রামগুলো মা একটু পরিষ্কার করেছে। আর এখানে একটা বালতি রাখা হয় জলে রান্না করার জন্য। আর এইখানে হচ্ছে আমাদের খাবার দাবারের তোমার বাসন ঝুল পড়েছিল, ওপরটাও দেখো কত সুন্দর করে মা আজকে ক্লিন করেছে।
অনেক।
এই যে এখানে একটা লাইট দেওয়া আছে। আর দেখো আমাদের রান্নাঘরটা তেলের জন্য না এই যেরকম হয়ে গেছে আর কি। তোর পুরো রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করা হয়েছে আর কি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার তো বেশ ভালো লাগছে, ঠিক আছে। এই যে এখানে এই সিলিন্ডারটাতে না একটা এরকম জামা পরিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। আর এই যে এই জায়গাটা দেখো, রান্নাবান্নার করার পরে মা পুরো মুছে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো পুরো রান্নাঘরটা আমাকে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে। তো চলো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। আর এখানে একটু বাসন রাখা আছে, বাসনের একটু প্রসাদ আছে আর কি। রান্নাঘরটা দেখিয়ে আসলাম, এসে সন্ধ্যাবেলা টিফিন করতে বসে গেলাম। আজকে একদমই অন্যরকম টিফিন। তো এটা না নিমকি, বুঝলে তো, নিমকি চিনি দিয়ে মাখানো। তো এটার নামটা আমি সঠিক জানি না, তোমরা জানলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আজকে মানে সন্ধ্যাবেলা টিফিনে এটা দিয়ে টিফিনটা করব। আর একটু চা করতে বললাম মাকে, চা করে নিয়ে আসবে। তো এটা যে এটা এটা খেতে না ভীষণই ভালো লাগে। তো আমাদের পাড়াতেই বানায় তো, তো যখনই দেখো টুকটাক একটু মুখে কিছু দিতে ভালো লাগে, একটু কিছু ঘরে থাকলেও।
একটু খেয়ে দেখ, খুব ভালো লাগছে, আমি খেয়েছি তো।
হ্যাঁ মানে ঘরে আমার বোন খেয়েছে, বোন বলছে দিদিভাই একটা যদি খাস দেখবি তোর খেতেই ইচ্ছে করবে। আর ঘরে যদি কিছু থাকে না তাহলে দেখবে মানে একটু খাওয়া যায় অন্য সময় আর কি। তো খেয়ে বলছি, হুম, খুবই সুন্দর। একটু মানে হালকা লবণ লবণ, আর তোমার একটু মিষ্টি মিষ্টি, মিষ্টিটাও একদম খুব বেশি না।
কালো জিরাও দেওয়া আছে, কালো,
হ্যাঁ, আর হ্যাঁ কালো জিরে দেওয়া আছে, ওই যে দেখো কালো জিরে দেওয়া আছে, বেশ ভালো লাগছে।
কিন্তু অন্যরকম, কোনো এরকম খাইনি।
হুম, খুরমা খেয়েছি, তারপরে যে গজা হয় যে ওটাও খেয়েছি, কিন্তু এটা আমি কোনোদিনই খাইনি, আজকেই ফার্স্ট টাইম।
খুরমাটা খুরমাটা খাওয়া যায়, আর এতটাই টেস্ট, মানে কি বলবো।
সত্যি খুবই টেস্ট। তো চায়ের সঙ্গে খেতে এটা ভীষণই ভালো লাগবে, মানে চায়ের সঙ্গে টা আর কি।
চায়ের সঙ্গে নতুনত্ব খাবার খেতে এত যে ভালো লাগছে, মানে খুবই টেস্ট জানো তো। আজকে সন্ধ্যার টিফিনটা একদমই নতুন ধরনের হলো, বেশ ভালোই।
খাওয়া দাওয়া হয়ে গেল, তো একটু অন্যরকম খেলে না মনটাও ভালো লাগে, তাই না? তো প্রতিদিন তো আর সেটা সম্ভব না। তো আমাদের পাড়াতেই হচ্ছে কাকিমাটা, মানে ওরা হচ্ছে কি বলতো বিক্রি করে তো, তো ওখান থেকেই নিয়ে আসি যখন খেতে ইচ্ছে করে, আগে থেকে একটু বলে মানে বলে রাখি। যেমন কালকে সন্ধ্যাবেলা বারান্দায় গিয়েছিলাম, একটু বাইরে বসেছিলাম, তো দেখি রাস্তা দিয়ে কাকিমা যাচ্ছিলো। তো আমি কাকিমাকে বললাম, কাকিমা এখন খুরমা বানাচ্ছ না? বলে কি আজকে ভেজেছি কালকে মাখাবো। তা বললাম তাহলে আমাকে একটু দিয়ে যায় তো। তো কাকিমা আবার ভাবলো যে নিমকিটা নতুনত্ব আমরা খাইনি, তো সেই জন্য ভাবলো যে এবার এটাই দিই, তো ওই জন্য কাকিমা এনে এটা দিয়েছে, বেশ ভালোই খেতে, ভালোই লাগলো। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলবো। দেখো আমি একটা কথা আবারও বলছি, আমি কোনো কথা কিন্তু আমি অর্ধেক বলে খুব কমই রাখি। হয়তো দেখো একটা কথা হয়তো বলতে নেই তো, মানে আমার মাথাতে অনেক চিন্তা, হ্যাঁ প্রত্যেকটা মানুষেরই চিন্তা, কিন্তু প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা মানে অন্যরকম, আর আমার চিন্তা ভাবনা তো একদমই পুরো অন্যরকম। তোমরা তো জানোই, আমাকে দেখলেও হয়তো বুঝতেই পারো যে সারাটা দিনে আমাকে কতটা চিন্তাতে থাকতে হয়। তো হয়তো বলতে গিয়ে হয়তো আমার ভুল হয়ে যায়, কিংবা আমি সেই কথাটা ভুলে যাই, তো সেটার পরে মনে পড়ে, মানে ভিডিওটা শেষ করার পরে মনে পড়ে যে এই কথাটা বলতে হতো। তো দেখো আর সেটা হচ্ছে কি বলতো, এই যে আজকে দেখলে যে রান্নাঘরটা পরিষ্কার করলো, একদম ক্লিন করলো, মা ভাবলো যে আর দিন নেই, মানে খুব কয়েকটা দিন আছে আর কি হাতে গোনা, তো এই দিনের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এই ঘর ওই ঘর বোন করেছে, দেখলেই আদিনকা মানে করেছে। তো মা ভাবলো যে চুকির মানে চুকির নিচগুলো না আর কি, সেগুলো না প্রচণ্ড ধুলাবালি পড়েছে। তো মা বলছে এই ঘর ওই ঘরে একদিন করে একটু হালকা করে করলেই হয়ে যাবে আর কি। তো তোমাদের আমি সবই জানাবো, মানে আজকে যে আমাদের পুরো রান্নাঘরটা ক্লিন করলো, মানে সকালে রান্না বান্না করে তাড়াহুড়ো করে পুরো রান্নাঘরটা ক্লিন করলো কি কারণে, সেই কারণটা তোমাদেরকে আমি সবই বলবো। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে কারণটা কি।
তো কয়েকদিনের মধ্যেই তোমাদের আমি সবই বলছি, কিছু একটা হবে আর কি, কিংবা কেউ কি আসতে চলেছে, তোমরা মানে গেস করো তো, গেস করে আমাকে জানিও, আমি তোমাদের অবশ্যই আমি উত্তরটা দিয়ে দিব। কিন্তু আমি জানি আমার পরিবার পরিবারে সবাই আমার প্রতি কতটা ভালোবাসা এবং আমার দিক দিয়ে সব কিছু তারা বুঝতে পারে কি না, তো সেটাই। আর হচ্ছে আমি তো সবই তোমাদেরকে ব্যাক টু ব্যাক ব্লগে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর হচ্ছে ফ্যান বন্ধ করে কথা বলছি, আজকেও সেই গরম, আর দেখছো রাস্তা দিয়ে মানে একটা টাইমও কোনো সময় বন্ধ যায় না যে একটু আওয়াজটা কম। তো কি করব, কিছু তো করার নেই, এটা নিয়েই চলতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.